আসসালামু আলাইকুম, চলে আসছি আরেকটি নতুন লাইভে, সবাইকে স্বাগতম জানাই। আমাদের একেবারে নতুন বিন সাইদের হচ্ছে দুইটা ড্রেস, মানে দুইটা ডিজাইনের মোট চারটা করে কালার, আটটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে সুপার একটি প্রাইজে। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করে দিব, যে যেখান থেকে লাইভটা দেখছি একটু কমেন্টস করব। এবং একেবারে আপডেট ডিজাইনের বিন সাইডগুলো আপনারা কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের shop address Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংয়ের লিফটের ফাইভ, যেটা হচ্ছে সাবেক ব্র্যাক ব্যাংক অর্থাৎ ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভে। তো সবাই একটু লাইভে জয়েন হবো এবং এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে নিব, একেবারে সুপার প্রাইসে থাকবে। প্রত্যেকটা পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্স কাজ করা এবং ভরপুর দেখেন ভরপুর কিন্তু সিকোয়েন্স কাজ থাকবে, ভরপুর সিকোয়েন্স কাজ থাকবে। তো অবশ্যই সবাইকে বলবো যারা লাইভে আছেন আপনারা একটু কমেন্টস করবেন। আমাদের ফেসবুক প্লাস আমাদের ইউটিউব, আমাদের কিন্তু দুই জায়গায় আপনাদেরকে সম্পূর্ণ আমরা হচ্ছে প্রোডাক্টগুলো দেখিয়ে থাকি। আমাদের দুইটা প্ল্যাটফর্মে কিন্তু আপনারা হচ্ছে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সো আজকের এই বিন সাইডগুলো কিন্তু একেবারে সুপার একটি প্রাইসে থাকবে, যেটা আমরা আপনাদেরকে দিব এত কমে যেটা আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না। আর যেটা উপরে হচ্ছে আপনার সম্পূর্ণ ছাব্বিশ ইঞ্চি কাজ করা থাকবে এই বিন সাইডগুলো, প্রত্যেকটা বিন সাইড ছাব্বিশ ইঞ্চি হচ্ছে আপনার কাজ থাকবে ইনশাল্লাহ। তো এই সুন্দর ড্রেসটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন এবং যারা আসতে চান আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসবেন। এই সুন্দর কালারটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আর এটার হচ্ছে রিটেল প্রাইস থাকবে মাত্র হচ্ছে আটশো টাকা। তো এই সুন্দর কালারটি অনেক সুন্দর একটি কালার, যেটা হচ্ছে পিঙ্ক কালার বলতে পারেন। আর এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের হচ্ছে আপনার চারটা করে কালার এবং এখানে যে কাজটা দেখছেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ ছাব্বিশ ইঞ্চি কাজ, মনে হচ্ছে প্রিন্ট বাট না, প্রিন্ট না, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এবং এটার পরে এটার যে ওড়নাটা আমরা দিচ্ছি, দেখেন ওড়নাটা কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে বক্স করা একটি ওড়না। এবং কালারটা একটু দেখবেন, কালারটা অনেক সুন্দর, অনেক ফাইন একটি কালার এবং ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই জোস এবং অনেক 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 বেশি চাহিদা সম্পন্ন এই ডিজাইনটা, যেটা আমাদের কাছে চলে আসছে একেবারে নতুন করে। আপনাদের যাদের লাগবে এই প্রোডাক্টটি আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? একটু লাইভে জয়েন হয়ে যাব, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব। এখন আমরা আরেকটি কালার দেখাবো, এই কালারটা অনেক সুন্দর হবে এবং এটা হচ্ছে ডিজাইনটা একটু দেখেন, এটা ডিজাইনটা অনেক নাইস একটি ডিজাইন। ধরো তুমি, আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এই ডিজাইনটা। এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি কাজ থাকবে, গলায় হচ্ছে কি এখানে ছাব্বিশ ইঞ্চি কাজ থাকবে এবং কাজটা অনেক নিখুঁত, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। সো অবশ্যই সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার হবে, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন এবং এই ড্রেসগুলো কারা কারা নিয়েছেন একটু যা আমাদেরকে বলবেন, এই ড্রেসগুলো কারা কারা নিয়েছেন একটু আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ এই ড্রেস এত কম প্রাইজে, এত রিজনেবল প্রাইজে আপনাদেরকে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
এত রিজনেবল প্রাইসে এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে কেউ দিতে পারবে না, যেটা একমাত্র পাঠান বাজার দিচ্ছে। সম্পূর্ণ ছাব্বিশ ইঞ্চি কাজ দিয়ে ডিজিটাল প্রিন্টের, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ছাব্বিশ ইঞ্চি কাজ করা একটি কটন ড্রেস, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ এবং হচ্ছে কত টাকা? অনলি হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা,
সাতশো পঞ্চাশ এবং আটশো টাকায় হচ্ছে আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এবং এই যে আরেকটি কালার, ও রে ভাই, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এখানকার যে প্রিন্টটা আছে, প্রিন্টটা কিন্তু অনেক জোস, প্রিন্টটা কিন্তু অনেক জোস এবং এমব্রয়ডারিটা কিন্তু অনেক সুন্দর। ফুল ছাব্বিশ ইঞ্চি মাল্টি কালার সুতায় কাজ করা এবং আপনার হচ্ছে প্রত্যেকটা ড্রেসের যেই আপনার হচ্ছে সিকোয়েন্সগুলো ইউজ করা হয়েছে, সিকোয়েন্সগুলো কিন্তু অনেক সুন্দর। তো অবশ্যই বলবো যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে নিয়ে নেবেন এবং যারা আমাদের শোরুমে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। এই নাইস ড্রেসটা পেতে চাইলে অবশ্যই আমাদের শপে এসে আপনাদের পছন্দ মতো আপনাদের নিতে হবে। কালারটা খুবই মারাত্মক, খুবই সুন্দর। আপনারা যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে যারা আছেন আমাদের হচ্ছে পেজে যারা অ্যাড মানে অ্যাড আছেন, আমি বলবো যে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। লাইভটা হচ্ছে কি করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখেন আমরা হচ্ছে আরেকটি কালার দেখাবো, আরেকটি কালার দেখাবো। এই কালারটা অনেক সুন্দর একটি কালার। এটার মধ্যে হচ্ছে মোট দুইটা ডিজাইন হবে এবং প্রত্যেকটাই কিন্তু গলায় এরকম কাজ হবে। নতুন বিন সাইজ পাঠান বাজারে একেবারে সর্বকালের সেরা কালেকশনগুলো নিয়ে আসছে, একেবারে সেরা কালেকশন, যেটা হচ্ছে নতুন বিন সাইজ। এই যে দেখেন নতুন বিন সাইজের হচ্ছে আপনার ওড়নাটি একটু দেখেন, খুবই অসাধারণ কালার, অসাধারণ ডিজাইনে এই অসাধারণ ফেব্রিক্সগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা এবং সাতশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো টাকা এবং সাতশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো টাকা এবং সাতশো পঞ্চাশ টাকার এই সুন্দর বিন সাইজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঠান বাজার ফেসবুক পেজে।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটি কালার, এটার প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার মানে চোখে লাগার মতো এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আপনার আপনাদের পছন্দ হবে। সবগুলো দামি ড্রেস আমরা কিন্তু আপনাদেরকে একটি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
এখানে
সবগুলোই দামি ড্রেস একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, সবাই একটু লাইভগুলো শেয়ার করে দিবেন, কারণ রিচটার অবস্থা ভালো না, ফেসবুকের রিচ খুবই খারাপ। সবাই একটু লাইভগুলো শেয়ার করে দিবেন এবং সবাই সবাইকে ট্যাগ করে দিবেন, কারণ এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না, এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না, যেটা একমাত্র পাঠান বাজার আপনাদেরকে দিবে। মাশাআল্লাহ, খুবই অসাধারণ এই কালারটি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি সুপার একটি প্রাইজে। খুবই অসাধারণ একটি কালার, খুবই অসাধারণ ডিজাইন, সবগুলো কালার, সবগুলো ডিজাইন, সবগুলো জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন।
ইউটিউবে
আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর থেকে শুরু করে পাঠান বাজারের প্রত্যেকটা জায়গায় আউটলেট রয়েছে এবং এটা আপনাদের আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটি উপজেলা পর্যায় থেকে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তা হোলসেল প্রাইসটা বলতেছি সাতশো পঞ্চাশ টাকা, রিটেল প্রাইসটা আটশো টাকা, ঠিক আছে জি।
হোলসেল প্রাইস অবশ্যই ছয় পিস প্রোডাক্ট আপনাদেরকে একসাথে নিতে হবে, ছয় পিস প্রোডাক্ট একসঙ্গে নিতে হবে, সেক্ষেত্রে আপনারা সাতশো পঞ্চাশ টাকা পাবেন। এবং যদি আপনারা এক পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আটশো টাকা দিয়ে নিতে হবে। এই সুন্দর জমজম এবং আমাদের এই সুন্দর আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের বিন সাইজ ড্রেসগুলো, এই যে দেখেন মাশাআল্লাহ কালারটি খুবই অসাধারণ। এটা হচ্ছে স্কিন কালার, এই কালারটা অনেক জোস। তো যাদের যাদের লাগবে এগুলো অবশ্যই নিয়ে নেবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন। লাইভটি এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।